কি ভোট হয়েছে? এই ভোট বাতিল করুন, নতুন করে ভোটের তারিখ ঘোষণা করুন, সবাই যাতে ভোটের অধিকার প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা করুন, গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা যাতে ফিরে আসে তার ব্যবস্থা করুন, এটাই দাবি। ইলেকশন কমিশন দিল্লি থেকে ছাব্বিশটা রাজ্যের একশো দুইটা আসনের ভোটের প্রাথমিক খবর নিয়ে বলছেন ষাট থেকে একষট্টি ভাগ মানুষ সারা ভারতবর্ষে একশো দুইটা আসনে ভোট দিয়েছেন। সবচেয়ে কম ভোট হয়েছে বিহারে, আর সবচেয়ে বেশি ভোট হয়েছে ত্রিপুরায়, যেখানে আপনি ভোটই দিতে পারলেন না। তো বুঝতে পারছেন এই বেশি ভোটটা কোন জায়গা থেকে গেছে? আমাদের রাজ্যের যারা bjp করেন, কেন্দ্রের যারা bjp করেন এবং ইলেকশন কমিশন, তাদের কোনো লজ্জা নাই, এই তথ্য তারা উপস্থিত করছেন। এখন পর্যন্ত এই ইলেকশন বাতিল করে নতুন করে ইলেকশন করার যে দাবি উপস্থিত করা হয়েছে, ইলেকশন কমিশন কোনো কথাবার্তা বলেনি। আমরা দেখি, অপেক্ষা করি। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের যেটা আবেদন, এই পূর্ব আসনে সংরক্ষিত কেন্দ্র আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, কাস্তাতরি তারকতার চিহ্ন। আগামী ছাব্বিশ তারিখ ভোট। আজকে আমরা মিটিং করছি একুশ তারিখ, মাঝে আর চার দিন পাঁচ দিন সময় আছে। পশ্চিম আসনের এই যে ঘটনা, ভয় পাবেন? আরে এই যদি হয় তাহলে আমরা কি করব? দরকার নাই ঝামেলা গিয়ে। আপনি যদি মনে করেন ঝামেলা গিয়ে দরকার নেই, বাড়িতে দরজা জানালা বন্ধ করে বসে থাকবো, জিনিসের দাম কমবে, আপনার ছেলে মেয়ে চাকরি পাবে, রেশনে গেলে ডাবল রেশন পাবেন, মাথার উপর ছাউনি উঠবে, লজ্জা নিবারণের কাপড়ের অভাবে ঘর থেকে বেরোতে পারেন না, এক কাপড়ে মা যায়, মা ঘরে আসতে পরে সেই কাপড়ে মেয়ে বেরোয়, তিনটা কাপড় পাবেন? পাবেন না তো। রেগা বন্ধ, লুট করছে টাকা। শহরে রেগারা দলে কাজ বন্ধ, লুট করছে টাকা। পূর্ত দপ্তরের কাজ নাই, গ্রাম উন্নয়ন দপ্তরের কাজ নাই, বন দপ্তরের কাজ নাই, উপজাতি কল্যাণ দপ্তরের কাজ নাই, কৃষি দপ্তরের কাজ নাই। কি ব্যাপার, আপনি বাঁচবেনটা কি করে? দেশের নীতির পরিবর্তনের জন্য কেন্দ্রের সরকারকে পরাস্ত করতে চাইছি, তার সঙ্গে সম্পর্কভূত আমাদের ত্রিপুরার দুইটি কেন্দ্র, একটি কেন্দ্র ভোট ভণ্ডুল করেছে, লড়াই চলছে, চলবে পুনরায় ভোটের জন্য। এটা দেখে আমরা ভীত হব, সন্ত্রস্ত হব না, প্রতিবাদে গর্জে উঠব। যারা এখানে বসে শুনছেন, আপনাদের বলছি, দূর থেকে যারা শুনছেন তাদের কাছে বলছি, পশ্চিম আসনের ঘটনা পূর্ব আসনে আমরা ঘটতে দেব না। এই দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। নিজের ভোট নিজে দেব, যেখানে বাধা দেওয়ার চেষ্টা হবে সেখানেই প্রতিরোধ করে। ইলেকশন কমিশনের লোক থাকলে ভালো, না থাকলে তো কিছু করার নাই। পুলিশ থাকলে ভালো, না থাকলে কিছু করার নাই। নিজেরাই দলবদ্ধভাবে ভোট দেবেন, আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন নিশ্চয়ই। আমরা তো আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের প্রার্থী কাজ তাড়াতাড়ি তারা করছেন না, রাজেন্দ্র রিয়াংকে ভোট দিয়ে দিল্লিতে বিকল্প সরকার তৈরি করবার সুযোগ প্রশস্ত করবেন। এটা যদি না করা যায় তাহলে বিজেপির আক্রমণ আরো তীব্র হবে। আসলে bjp তো ভয় পেয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহরা যেমন ভয় পেয়েছেন, ত্রিপুরার bjp তো ভয় পেয়েছে। তেইশের যে বিধানসভা নির্বাচন, তাদেরকে তো আপনারা পরাস্ত করেছেন। আঠারো নির্বাচনে একান্ন ভোট পেয়েছিল। নানা অংশের বিভ্রান্তির সুযোগ নিয়ে আমি সেগুলো বিশ্লেষণে যাচ্ছি না। এবারকার নির্বাচনে পাঁচ বছরের ব্যবধানে একান্ন থেকে নেমে উনচল্লিশে চলে আসলো। এই উনচল্লিশটা ভোট আসল ভোট না, তার মধ্যে পনেরো থেকে সতেরোটা সতেরোটা ভোট আপনার আপনার ভোট জোর করে নিয়ে তাদের যারা মাসলম্যান বাহিনী পয়সার বিনিময়ে তাদের হয়ে ভোট লুট করে, তারা গিয়ে আপনার ভোট দিয়ে তাদেরকে এটাকে উনচল্লিশে তুলেছে। আসলে তাদের ভোট বাইশ থেকে পঁচিশের বেশি না। এটাই স্বাভাবিক, এটাই অভিজ্ঞতা। এই কারণে ভীত হয়ে পশ্চিম আসনে ভোট করতে দেয়নি। পূর্ব আসনেও এরকমটাই তারা করার চেষ্টা করবে। এবং আর আরো বুঝতে পারছে, tipra motha চোদ্দ লক্ষ উপজাতির একমাত্র রক্ষক ধরা পড়ে গেছে। দেশের নির্বাচনে bjp বিরুদ্ধে কথা বলে উনিশ ভাগ ভোট নিয়েছিল, যে ভোটটার বড় অংশ বামপন্থী ফ্রন্টের দিকে আসার কথা, যদি আসে আসন বাড়ে, ভোট বাড়ে, বিকল্প সরকার বামপন্থীদের নেতৃত্বে বাম কংগ্রেস সবাই মিলে একটা নতুন ধরনের সরকার তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। তলে তলে বিজেপির সঙ্গে সলা পরামর্শ করে, বাইরে bjp বিরোধী, ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করে বিজেপিকে সরকারে থাকার সুযোগ করে দিয়েছে। এবার তার পুরস্কার কি? দেড়জন মন্ত্রী, একজন পুরা মন্ত্রী, একজন অর্ধেক মন্ত্রী বিজেপির পেটে ঢুকেছে। তিপ্রা মথার প্রার্থী যে শুনছিলেন, রাজেন্দ্র বলছিল আনারসের মধ্যে কি করে পদ্ম ফুল ফুটে? আনারসে ফুল ফুটে কিন্তু পদ্ম তো ফুটে না। এখন তিপ্রা মথার নেতৃত্বের দৌলতে দেখা যাচ্ছে আনারসের মধ্যে পদ্মও ফুটে। উনিশ ভাগ যে ভোট তারা পেয়েছিলেন, তাদের একটা বড় অংশের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, এ কি করলাম আমরা? আমরা তো বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছি, এখন এই bjp সরকার আমাদের লোকরা মন্ত্রী হয়েছেন, আমাদের ভোটে যারা বিধায়ক হয়েছেন, এখন এরা bjp র সিম্বল নিয়ে ভোটে দাঁড়াচ্ছেন। bjp বলছে আমাদের প্রার্থী, tipra motha বলছে আমাদের প্রার্থী। তাহলে আমরা কাকে ভোট দেব? আমরা তো bjp কে ভোট দেবো না, আমরা তো পদ্মচিহ্নে ভোট দেবো না। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কাজে উনিশ পার্সেন্ট ভোট, যেটা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে Tipra Mothar বাক্সে তারা জড়ো করতে পেরেছিলেন, এটা পাওয়ার কোনো সম্ভাবনা নাই।